চন্দননগর উর্দি বাজারের থিম কিন্তু এইখানে যে পেরেক তার এসব এইখানের থিমেতে ইউজ করা হয়েছে এবং ঢালাই করার যে তার রয়েছে সেইগুলো কিন্তু দিয়ে এখানে ফুলের পাপড়ি এবং ফুলের কুড়ি বা অনেক কিছু বানানো রয়েছে এসব দিয়েই। থিমের সামনেতে কিন্তু অসাধারণ লুক রয়েছে এবং আগলিতে কিন্তু মা লেখা রয়েছে। আর চলো আমি প্রবেশ করলাম থিমের ভিতরেতেই।
এলো জগদ্ধাত্রী আজ মাতবরে দিন রাত্রি। এ দুর্গা বিসর্জনের পরে
এইখানেতে পেরেক এবং রডে বাঁধা তার এসব এইখানের থিমেতে ইউজ করা হয়েছে।
পুজো গন্ধের
আর এখানের এবছরের থিম রয়েছে অস্তিত্ব।
সবাই মেতেছে, ঢাক বেজেছে, কাসর বেজেছে, শহর জুড়ে আবার জগদ্ধাত্রী এসেছে। ঢাক বেজেছে, কাসর।